এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, টানা এক সপ্তাহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। জানাবো বিস্তারিত ভিডিওতে কেমন থাকবে আজ এবং আগামী দিনের আবহাওয়া। বৃষ্টি এখনই বিদায় নিচ্ছে না দক্ষিণবঙ্গ থেকে, পুজোর আগেই থেকে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আপাতত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, পুজোর সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যার জেরে পুজোর আনন্দ মাটি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে আবহাওয়া নিয়ে হাইলাইটস, বৃষ্টি এখন বিদায় নিচ্ছে না দক্ষিণবঙ্গ থেকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পুজোর আগে থেকে বৃষ্টি এবং পুজোর সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যার জেরে পুজোর আনন্দ হতে পারে মাটি, এমনটাই আশঙ্কা। দক্ষিণবঙ্গের বৃষ্টির পূর্বাভাস কী রয়েছে? হাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে তেসরা অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তারপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বৃষ্টির পূর্বাভাস কী রয়েছে? হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে তেসরা অক্টোবর পর্যন্ত উত্তরের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। কেমন থাকবে কলকাতার তাপমাত্রা? হাওয়া অফিস সূত্রে খবর, শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রির কাছাকাছি। শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক তিন ডিগ্রি কম। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক সাত ডিগ্রি কম। শহরের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক আটানব্বই শতাংশ এবং ন্যূনতম আশি শতাংশ। কেমন থাকবে তাপমাত্রা? হাওয়া অফিস সূত্রের খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সাধারণত প্রতি বছর দশই অক্টোবর রাজ্য থেকে বিদায় নেয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তবে চলতি বছরে মৌসুমি বায়ু আরও কয়েকদিন এই রাজ্যে থিতু হতে পারে বলে প্রাথমিকভাবে মনে করেছেন আবহাওয়াবিদরা। সেক্ষেত্রে পুজোতেও বর্ষার সুরের কোপে পড়তে পারে রাজ্যবাসীরা। বৃহস্পতিবার আবহাওয়া দপ্তর জানিয়েছিল, বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ শক্তি খুবই দুর্বল হয়েছে, তবে দক্ষিণ ছত্তিশগড় থেকে উত্তর মধ্যপ্রদেশ পর্যন্ত একটি ঘূর্ণবাত সক্রিয় রয়েছে। ক্রমশ সেটি দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে। অন্যদিকে মহারাষ্ট্র থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। ওই অক্ষরেখাটি গিয়েছে বিদর্ভ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে। এই দুইয়ের জেরে বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বায়ুমণ্ডলে, ফলে বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়েছে বলে জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কারণে দার্জিলিং এবং কালিম্পংয়ের জেলার পাহাড়ি এলাকায় ধস নামতে পারে বলে সতর্ক করেছে হাওয়া দপ্তর। তিস্তা, সংকোশ, জলঢাকা, তোরসার মতো নদীগুলিতে জলস্তর বাড়তে পারে। ভারী বৃষ্টির সময় দৃশ্যমানতা কমে যাওয়ায় পথচারী এবং গাড়ি চালকদের সাবধানে চলার পরামর্শ দেয়। আজ শনিবার সারাদিনই কলকাতার আকাশ মোটের উপর মেঘাচ্ছন্নতা থাকবে, বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টিও হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন এবং কোথা থেকে দেখছেন, আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, আকাশে কেমন রয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।